এক গ্রামে আদিত্য নামে একটি কৃষক বসবাস করত। সে ছিল অত্যন্ত সৎ এবং পরোপকারী, যে সর্বদা লোকেদের ভালো কাজে সাহায্য করত। একদিন সে প্রায় মাঠ থেকে বাড়িতে পৌঁছালো। তখনই তার স্ত্রী রুক্মিণী তাকে দেখে বলল,
আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
তখন আদিত্য বলল,
কি হয়েছে রুক্মিণী?
তখন রুক্মিণী বলল,
আজ সকাল থেকে রাধা কিচ্ছুটি মুখে তুলছে না, শুধু আনমনা হয়ে শুয়ে আছে গো।
তারপর আদিত্য বলল,
চিন্তা করো না রুক্মিণী, আমি দেখছি।
এই বলে আদিত্য যখন রাধার কাছে পৌঁছালো তখন রাধা বিছানায় শুয়েছিল। তাই সে রাধাকে জিজ্ঞাসা করল,
কি হয়েছে মা? তোমার মা বলছিল আজ সকাল থেকে তুমি কিচ্ছু খাওনি, এভাবে না খেলে তুমি তো আরো দুর্বল হয়ে পড়বে।
তখন রাধা বলল,
আমার পুরো শরীরে খুব যন্ত্রণা করছে বাবা, আমি আর সহ্য করতে পারছি না।
আদিত্য বলল,
চিন্তা করিস না রে মা, ডাক্তার বলেছে তুই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবি।
এই বলে সে পুনরায় তার স্ত্রী রুক্মিণীর কাছে আসে এবং রুক্মিণী বলল,
আপনি আর কতদিন আমাদের মিথ্যে আশ্বাস দেবেন? আমাদের মেয়ে কবে সুস্থ হবে?
তখনই আদিত্য বলল,
আমি রাধার জন্যই মাঠে কঠোর পরিশ্রম করছি। আমি কালই সমস্ত ফসলকে কেটে বাজারে বিক্রি করব। যা অর্থ উপার্জন হবে তা দিয়ে আমি রাধাকে বড় বৈদ্যের কাছে নিয়ে যাব।
এই বলে আদিত্য ঘর থেকে বেরিয়ে গেল। আদিত্য কিছুক্ষণ আনমনা হয়ে হাঁটতে হাঁটতে সেই গ্রামের বৈদ্যের কুঠিরের কাছে এসে দাঁড়ালো। সে বৈদ্যকে তার মেয়ের অসুখের কথা বললেন এবং তাকে জিজ্ঞাসা করলেন,
আমি কি করে আমার মেয়েকে পুনরায় সুস্থ করতে পারবো বৈদ্য মহারাজ?
আদিত্যের কথা শুনে বৈদ্য মহারাজ কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকলেন। তারপর তিনি বললেন,
তোমার মেয়ে এক বিচিত্র রোগে আক্রান্ত, তাকে সুস্থ করা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমি এটাও বলবো না যে তোমার মেয়ে কোনোদিন সুস্থ হবে না। তুমি সুখনগর গ্রামে তোমার মেয়েকে নিয়ে যেতে পারো, যেখানে আমার গুরু থাকে। তিনি হয়তো পারবেন তোমার মেয়েকে সুস্থ করতে।
আদিত্য বলল,
আমি আমার মেয়েকে ঠিক করার জন্য সুখনগর গ্রামে যেতেও প্রস্তুত বৈদ্য মহারাজ।
তখন বৈদ্য বলল,
সেখানে যাওয়ার আগে তোমাকে মূলধন জোগাড় করা প্রয়োজন।
তারপর সে পুনরায় বাড়িতে এসে বৈদ্য মহারাজের সমস্ত কথা তার স্ত্রীকে বলল। সে বলল,
আমি কালই সমস্ত ফসলকে বিক্রি করে সুখনগর গ্রামের উদ্দেশ্যে রওনা হব।
এই বলে আদিত্য মাঠের দিকে যেতে লাগলো। তখনই সে দেখতে পেল গ্রামের মুখিয়া তার দিকে দৌড়ে দৌড়ে আসছে। সে বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে মুখিয়াজি, আপনি কেন এত দৌড়াচ্ছেন?
তখনই মুখিয়া বলল,
আমি যে খবর নিয়ে এসেছি সেটা শুনে তুমিও অবাক হয়ে যাবে। কাল রাতে তোমার সমস্ত ফসলে আগুন লেগে গেছে, সমস্ত ফসল পুড়ে ছাই হয়ে গেছে।
মুখিয়ার কথা শুনে আদিত্য খুব অবাক হয়ে গেল। তাই সে দৌড়ে তার ফসলের দিকে গেল এবং সে দেখতে পেল তার সমস্ত ফসল পুড়ে ছাই হয়ে গেছে। সে তার জ্বলন্ত ফসলকে দেখে কাঁদতে লাগলো এবং বলল,
এই ফসলের সঙ্গে সঙ্গে আমার সমস্ত স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল মুখিয়াজি।
তখন মুখিয়া বলল,
চিন্তা করো না আদিত্য, আমি জমিদারকে বলে তোমাকে কিছু ঋণ পাইয়ে দেব, যাতে তুমি পুনরায় চাষাবাদ করতে পারো।
তখন আদিত্য বলল,
আপনার এই উপকারের কথা আমি কোনোদিনই ভুলবো না মুখিয়াজি।
এই বলে তারা দুইজন। তারপর মুখিয়ার সমস্ত কথা জমিদারকে বলল এবং জমিদার বলল,
এই বেচারার মাথার ওপর তো দেখছি আকাশ ভেঙে পড়েছে। কিন্তু আমি এখন তোমাকে কোনো ঋণ দিতে পারবো না, কেননা আগামীকাল আমার মেয়ের বিয়ে।
তখন আদিত্য বলল,
আমার এখন খুবই ঋণের প্রয়োজন জমিদার মহাশয়। আমি আপনার কাছ থেকে কোনো ঋণ না পেলে আমি আবার চাষাবাদ করতে পারবো না, এবং চাষাবাদ না করতে পারলে আমি আমার মেয়েকে কোনোদিন বড় বৈদ্যের কাছে নিয়ে যেতে পারবো না। আমার প্রতি দয়া করুন জমিদার মহাশয়।
জমিদার বলল,
আমার কাছে এখন তোমাকে দেওয়ার মতো কোনো পর্যাপ্ত মূলধন নেই।
এই বলে জমিদার আদিত্যকে কোনোভাবেই কোনো ঋণ দিল না। তারপর আদিত্য হতাশাগ্রস্ত হয়ে বাড়ির দিকে যেতে লাগলো। হঠাৎ সে মাঝপথে একটি বটগাছের তলায় বসে কাঁদতে শুরু করলো। সে বলল,
হে ঈশ্বর, এখন আমি কি করব?
তারপর একটি সাধু আদিত্যর সামনে আসলো, যিনি ওই বটগাছের পেছনে ধ্যান করছিলেন। তিনি আদিত্যকে বললেন,
তুমি কাঁদছো কেন?
তখন আদিত্য বলল, আমার
মেয়ে মৃত্যুর দরজায় কড়া নাড়ছে, আমার সমস্ত ফসল পুড়ে ছাই হয়ে গেছে, তা সত্ত্বেও আমাকে কেউ সাহায্য করছে না। এখন আপনি বলুন সাধু মহারাজ, আমি কি করব?
আদিত্যের কথা শোনার পর সাধু মহারাজ বলল,
তুমি এখানে থেকে পূর্ব দিকে এগিয়ে যাও, তারপর তুমি একটা ঘন জঙ্গল দেখতে পাবে। সেই ঘন জঙ্গলকে পার করলে একটা মায়াবী সরোবর দেখতে পাবে। সেখানে তুমি এক মায়াবী পদ্ম দেখতে পাবে। যদি তুমি সেই মায়াবী পদ্ম তোমার মেয়ের শরীরে স্পর্শ করাও, তবে তোমার মেয়ে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
আদিত্য বলল, এই বলে সে সাধু মহারাজের কথা অনুযায়ী সে পশ্চিম দিকে যেতে লাগলো। সে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তার পা ব্যথা হয়ে যায়। তখনই সে হঠাৎ দেখতে পায় একটি সরোবর, যেখানে একটি পদ্ম খুব চকচকে করছে। তখন সে বলল,
হয়তো এটাই সেই মায়াবী পদ্ম, যার স্পর্শে আমার মেয়ে ঠিক হতে পারে।
তারপর সে মায়াবী পদ্মকে তুলে বাড়িতে নিয়ে আসলো এবং সাধু মহারাজের কথা অনুযায়ী তার মেয়ের শরীরে স্পর্শ করালেন এবং তার মেয়ে খানিকক্ষণের মধ্যে সুস্থ হয়ে যায়। তারপর রুক্মিণী বলল,
তুমি ঠিকই বলতে, অন্যের ভালো করলে নিজেরও ভালো হয়।